বিলকিসের এত সুন্দর চেহারা নিয়েও সে দুনিয়াতে টিকতে পারল না। তার স্বামী বিলকিসের সঙ্গে যা ঘটালো সেটা শুনলে আপনাদের গায়ের রক্তগুলো টকবক করে উঠবে। মানুষ এমনও কি করতে পারে একজন স্ত্রীর সঙ্গে? দর্শক শ্রোতা, বিলকিসের সঙ্গে কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। ঘটনাটি ঘটেছে পূর্বাচল এলাকায়। বিলকিসের স্বামী সুমন, যে কিনা পেশায় একজন ট্যাক্সি চালক, তার আগের একটি পরিবার রয়েছে। সেই পরিবারের মধ্যে দুইজন সন্তান রয়েছে। তাদের কাউকে না জানিয়ে বিলকিসকে গোপনে বিয়ে করে সুমন এবং তাকে একটি আলাদা বাসাও নিয়ে দেয়। এইভাবে কেটে যায় ১.৫ বছর। তারপরেও সুমনের পরিবারের কেউই জানতো না বিলকিসকে যে বিয়ে করেছে সুমন। মিজানুর রহমান সুমনের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লায়। তার মা এবং স্ত্রী সন্তানকে নিয়ে সে থাকতো ঢাকায়। এইদিকে বিলকিসকে সে নিয়মিত বাজারঘাট এমনকি টাকা পয়সাও ভালোভাবে দিত না। সেজন্য বিলকিস বারবার তার কাছ থেকে টাকা পয়সা চাইতো এবং তার সংসারটা ভালোভাবে চলে যেন। কিন্তু সুমন এই ট্যাক্সি চালিয়ে দুই পরিবারকে কিভাবে চালাবে, সেজন্য সে সিদ্ধান্ত নেয় বিলকিসকে সে দুনিয়া থেকে বিদায় করে দিবে। তাই মাঝে মধ্যে বিলকিসকে নিয়ে বের হয়ে যেত সে নির্জন এলাকা দেখার জন্য এবং সে সুযোগ খুঁজতেছিল কোথায় নির্জন এলাকা রয়েছে, সেখানে নিয়ে বিলকিসকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এইভাবে ঘটনার দিন বিলকিসকে নিয়ে যায় ৩০০ ফিট এলাকায় এবং বিকাল ৪টার দিকে নির্জন এলাকা দেখে তাকে সেখানে গিয়ে নামায়। তার আগে থেকেই সে একটি বোতলের মধ্যে পেট্রোল ভরে নেয়। তারপর বিলকিসকে নামানোর পর তার গায়ের মধ্যে পেট্রোল ছিটিয়ে দেয়। বিলকিস তখন অনেক জোরে জোরে চিৎকার করতেছিল এবং তার স্বামীর কাছ থেকে ক্ষমা চাচ্ছিল এবং তাকে বলতেছিল, আমি কি এমন দোষ করেছি, তুমি আমার সঙ্গে এমন কেন করতেছ? তারপরেও তার স্বামী কোনো কিছু না ভেবে তাকে দিয়ে দেয়। সঙ্গে সঙ্গেই তার শরীর ঝলসে যায় এবং তার চিৎকার চেঁচামেচি দেখে এলাকাবাসীরা এগিয়ে আসে। তারপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এইদিকে তার স্বামী তাকে রেখে সে পালিয়ে যায়। পরবর্তীতে র্যাব তদন্ত সাপেক্ষে তাকে গ্রেফতার করে নিয়ে যায়। আর এইদিকে বিলকিস তার জ্বালা সহ্য করতে না পেরে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। দর্শক শ্রোতা, এ ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং হাসপাতাল জুড়ে কান্নায় রোল পড়ে যায়। কি দোষ ছিল এই বিলকিসের, যাকে কিনা সে দুনিয়া থেকে এইভাবে বিদায় করে দিল। এইদিকে বিলকিসের পরিবার বিলকিসকে হারিয়ে তারা যেন নিঃস্ব হয়ে গেল। জানি না এইভাবে আরো কত মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। কেউ জেনে ভুল করতেছে, আবার কেউ না জেনে ভুল করতেছে। মিজানুর রহমান সে পারত তাকে দুনিয়া থেকে বিদায় করে না দিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিতে, কিন্তু সে সেটা করেনি। কারণ সে ভেবেছে এই বিষয়টি তো কেউই জানে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলে আমার কিছুই হবে না। তুমি যদি তার সংসারই না চালাইতে পারো তাহলে তাকে বিয়ে করার কি দরকার ছিল, আর তাকে বিদায় করে দেওয়ারই কি বা দরকার ছিল। আজ এই ভুলের কারণে সারা জীবন জেলের ভাত খেতে হবে। এইদিকে তার স্ত্রী সন্তান থাকবে কি করে তাকে ছাড়া, বাবা থেকেও যেন না থাকার মতো।
দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা অনেকেই আছে যারা কিনা পরিবারকে না জানিয়ে তারা নিজের মতো নিজে বিয়ে করে ফেলে, তারপর এমন একটি ঘটনার সাক্ষী হতে হয়।